নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য একটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। আর পাশে থাকা যে বেল আইকন আছে সেই বেল আইকনটা অন করে রাখতে হবে, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে লেসনটি তোমাদের শেখাবো তুমি শেষ পর্যন্ত ভালো করে দেখো। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলের সদস্য হয়ে কিন্তু যদি এখনো সাবস্ক্রাইবটা না করে থাকো, অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সাবস্ক্রাইবটা করে ফেলো আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে ফেলো। আর একটা কথা, না যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছবে না। তাই বলছি সাবস্ক্রাইবটা করো, পাশে বেল আইকনটাকে অন করো। এবার তবে আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, কিশোর কুমারের গাওয়া একটি গান। গানের নাম তোমায় পরেছে মনে। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। নিশ্চয়ই সবার চেনা জানা গান, আশা করি তোমাদের সবার গানটা তোদের খুব ভালো লাগবে। আর অবশ্যই বন্ধুরা ভালো লাগলে ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবে না। তার সাথে আমার চ্যানেলকে মনে করে একটু সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল আইকনটাকে অন করে রাখবে। আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ রে শুদ্ধ ধা পা ধা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আমি তোমাদের দেখিয়ে দিলাম। আমি তোমাদের গানটা বি ফ্ল্যাট স্কেলে দেখাবো, ঠিক আছে? আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হচ্ছে, ঠিক আছে? মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হচ্ছে, আর বাদ বাকি আমাদের সমস্ত স্বর শুদ্ধ লাগছে, শুধু কোমল নির ব্যবহার আছে। আর কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, ঠিক আছে? তো গানের নাম তোমায় পরেছে মনে, শিল্পী কিশোর কুমার। আর এই গানের কথা দিয়েছেন মুকুল দত্ত, আর সুর দিয়েছেন বসু মনোহারী। আর এই গানের তাল কাহারবা, কাহারবা ধাগে তেটে নাকদিনাদা 8 মাত্রা 4 4 ছন্দে কাহারবা তালে পরে আমাদের পুরো গানটা হবে। তো শুরু হচ্ছে আজকের লেসন তোমায় পরেছে মনে। ফার্স্ট পার্ট স্থায়ীটাকে গেয়ে নিচ্ছি। তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে একা একলা বসে নিরালায় হায়, তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে একলা বসে নিরালায় হায়, তোমায় পড়েছে মনে। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। তো নোটেশন দেখো, তোমায় সা রে সা পরে পড়েছে সা ধা ধা মো ধা পা নে ধা মা নে আবার মা গা রে শ্রাবণ রে কোমল নি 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 কোমল নি ধা নে কোমল নি গা এক লা গা গা পা বসে গা পা নি সা শুদ্ধ নি রা সা কোমল নি লা ধা ধা পা লা হা মা গা রে আ গা রে সা। এই লাইনটুকু, এই লাইনটা দুবার রিপিট হবে, এক অংশ এক থাকবে, দুবার রিপিট হয়েও পরের লাইন লাস্ট লাইন তোমায় সা রে সা রে সা ধা ছে ধা কোমল নি সা মনে ধা পা মা। হ্যালো, এই হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী নোটেশন দেখিয়ে দিলাম। ফার্স্ট পার্ট আবার গিয়ে দেখাচ্ছি, তোমরা বোঝার সুবিধা হবে তোমাদের বোঝার, তো বুঝে নাও কেমন হবে। শুরুতে সা থেকে তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে একলা বসে নিরালায় হায়, তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে একলা বসে নিরালায় হায়, তোমায় পড়েছে মনে। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ীটা দেখিয়ে দিলাম। এবার চলে আসছি গানের সেকেন্ড পার্ট। প্রথম অন্তরাটা আগে গেয়ে নিচ্ছি। ভিজে যাও ভিজে যাও বরষার হাওয়া, কেন নিল বেদনার খেয়া মেঘলা মনের কিনারায়, ভিজে যাওয়া ভরসার কেন নিল বেদনার খেয়া মেঘলা মনের কিনারায়, হায় নিরাশায় ডুবে যাওয়া এই নিরালায়। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। তো নোটেশনটা দেখো, ভিজে ধাসা যাওয়া গাগারে যাও গাগারে বড় নিসা সা ধা ধা হা সা সা হা সা সা কোমলিনী সা সা কোমলিনী হা সা সা কোমলিনী কেন কোমলিনী নে কোমলিনী ধা এলো কোমলিনী ধা পা বেদ পানি না রিনি খেয়া সা পা খেয়া নে পা ধা ধা কোমলিনী ধা মো ধা পা নিরো মাগা কিনা পা পা রা ধা পা আ ধা পা মা। হলো। এই লাইনটুকু দুবার রিপিট হবে, এক অনুসারে থাকবে দুবার রিপিটে। পরের লাইন হায় কোমলনি ধা পা ধা সা হায়, তারপরে নিরাশায় নিরে সা সা ডুবে বাধা কোমলনি যাওয়া ধা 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 এ গামা নিরা গা রে লা গা গা। হলো। এই হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট নোটেশনটা দেখিয়ে দিলাম। তো সেকেন্ড পার্টটা আবার গিয়ে দেখাচ্ছি, তোমরা বুঝতে পারো যাতে। তো শুরু হচ্ছে, দেখে নাও কেমন হবে। শুদ্ধ ধা থেকে ভিজে যাওয়া ভরসার কেন নিল বেদনার খেয়া মেঘলা মনের কিনারায়, ভিজে যাওয়া ভরসার কেন নিল বেদনার খেয়া মেঘলা মনের কিনারায়, হায় নিরাশায় ডুবে যায় এই নিরালায়। হলো। তারপর আবার পুরো ফার্স্ট পার্ট একদম এক কথা বসবে। তোমায় পরেছে মনে আবার শ্রাবণ দিনে একলা বসে নিরালায়, হায় তোমায় পরেছে মনে। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। চলে গান নাম্বার থার্ড পার্ট সঞ্চারী। কোন সরসেতে কত ফুটেছে কমল, মন মধুকর তাই হয়েছে পাগল। কোন সরসেতে কত ফুটেছে কমল, মন মধুকর তাই হয়েছে পাগল। তারপর এটা গিয়ে দিলাম। এবার নোটেশনটা দেখো। কোন মামা সর মাগা শীতের গা কত সারে ফুটেছে পা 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 কমল। করিমা কোমল স্বর করিমার ব্যবহার হচ্ছে। কমল করিমা পা গা কমল, মন রেমা মধুকর ধা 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 তাই গা পা হয়েছে কোমলিনী সা পা ধা পা গো পাধা ও পাধা মা ও। হলো। এই লাইনটাই আবার মানে এই স্ট্যান্ডারটা থার্ড স্ট্যান্ডার আবার দুবার রিপিট হবে, দুবার রিপিট একদম এক কথাই হবে, তবে একটা যে চেঞ্জ হবে, কোথায় চেঞ্জটা হবে দেখিয়ে দিচ্ছি। কোন সরসেতে কত ফুটেছে কমল, মন মধুকর তাই হয়েছে পাগল। সেকেন্ড বার পাগলটা ধা পা পা এখানেই শেষ হবে, পাগল ধা পা পা হলো। আর পুরো নোটেশন একই, শুধু এই জায়গাটাই চেঞ্জ ছিল। এই ছিল আমাদের থার্ড পার্ট সঞ্চারিত নোটেশন দেখিয়ে দিলাম। থার্ড পার্ট আবার গিয়ে দেখাচ্ছি শুদ্ধ মা থেকে। কোন সরসেতে কত, কোন সরসেতে কত ফুটেছে কমল, মন মধুকর তাই হয়েছে পাগল। কোন সরসেতে কত ফুটেছে কমল, মন মধুকর তাই হয়েছে পাগল। হলো। এই ছিল আমাদের থার্ড পার্ট। চলেছে গান এবার লাস্ট পার্ট, এটা আমাদের লাস্ট স্ট্যান্ডার শেষ অন্তরা। মিলন পিয়াসী মন জাগে, রাতের পিয়ালা ভরে অনুরাগে, কুহেলি ঘেরায় বরষায়। এই ছিল আমাদের লাস্ট পার্ট। তো নোটেশন দেখো, মিলন মিলা ধাসা অনুগারি ধাসা গারি মিলন ধাসা গারি মিলন পিয়াসী রিনিসা মন ধাধা জাগে সা কোমলে রাতেরও কোমলে নিনে পিয়া ধা কোমলে আলা দা পা ভরে পানি অনু রিনি রাগে সা পা কুহেলি পাধা কোমলে ধা ঘেরা কুহেলি পাধা কোমলে ধা ঘেরা পামা এ গা বড় পাপা সা ধা পা আয় ধা মা হায় কোমলে ধা পা ধা সা। তারপরে নিরাশায় নিরে সা সা ডুবে পাধা কোমলে যাওয়া ধা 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 এই গামা নিরালায় গারে গা গা। হলো। এই ছিল আমাদের লাস্ট পার্ট। নোটেশন দেখিয়ে দিলাম, লাস্ট পার্টটা গিয়ে দেখাচ্ছি তোমাদের বোঝার জন্য, দেখে নাও কেমন ভাবে হচ্ছে শুদ্ধ ধা থেকে মিলন পিয়াসী মন চায় রে রাতের পিয়ালা ভরে অনুরাগে। তারপরে কুহেলি ঘেরায় বরষায় হায় নিরাশায় ডুবে যায় এই নিরালায়। এই ছিল আমাদের লাস্ট স্ট্যাঞ্জার। এবার চলেছি গানের ফার্স্ট পার্ট, একদম সে এক কথায় বসে যাবে। তোমায় পরেছে মনে আবার শ্রাবণ দিনে একলা বসে নিরালায় হায় তোমায় পরেছে মনে। এই ছিল আমাদের গান। আমাদের পুরো গানটা এখানে শেষ হচ্ছে, এখানে গানটা শেষ হলো। তো আশা করি এবার তোমরা খুব সহজেই গানটা তুলে নিতে পারবে, কোনো অসুবিধা তোমাদের হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলো না আমার লেখ শেখানোর এই লেসনটি।
আর আমার চ্যানেলকে এরকম নতুন ভিডিও আপডেট যদি পেতে চাও, অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইবটা করে রেখো, আর পাশে থাকা যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানোর ক্লাস শেষ করছি। Thanks for watching. এতক্ষণ আমার সাথে থাকার জন্য, নতুন লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদিন নতুন লেসনের সাথে। তুমি ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।